আসসালামু আলাইকুম, কি নিতেছেন? কলমি শাক বেচার জন্য নাকি? দাঁড়ান দাঁড়ান, বললাম না আমার কি পছন্দ হয়েছে না, বেচবেন না আমার কাছে?
না
হ্যাঁ এমন এর কইতে তো আইসুন না মানছে দি।
এই বিলেতে।
বাহ, বৃষ্টির দিন আজকে, বৃষ্টির দিনও ব্যস্ত আছুন।
হ্যাঁ
বৃষ্টির দিন মনে হয় আরো ভালো হয়, তাই না?
হ্যাঁ,
আর কি করেন, এগুলাই কি বেচেন নাকি?
আমি এগুলি বেশি ব্যবসায়ী।
এটাই ব্যবসা সারা বছর না খালি সিজনে?
হ্যাঁ, সরাসরি।
আই হাই, তাহলে তো ঠিক আছে। এমনি কেমন টাকা তাই প্রতিদিন বাইর করেন দেখি জিনিসটি।
এই যে কালকে বেঁচেছি 200 টাকা।
200 এবার চলে সংসার, চিন্তা করেন মাত্র 200 টাকা বেচে।
এই চলে আল্লাহ চালায়।
এমনি আপনি ধরেন এটি বেচতে কেমন টাইম লাগবো?
এই তো বেশি না, নিলে বেঁচে লাম।
নিলে বেচালানো দেবো। বাহ, তাহলে তো ব্যাপক চাহিদা। আচ্ছা বাইর করেন আমি দেখি, অনেক বান টান দেয় আনছেন দেয়া যা।
আমি একটু বান্ধব না নি বান্দানি এই যে
আচ্ছা একটু দেখায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের এলাকায় বা গ্রামে বা আপনাদের দেশে কি বলে ডাকে একটু জানাবেন। আমাদের এখানে হচ্ছে কলমি শাক বলে, ঠিক আছে না?
কলমি শাক
আর এই মোটাগুলো হচ্ছে কত করে?
320 টাকা।
3টা 20 টাকা। তাহলে পার পিস ধরেন না 10টি হইলেই ধরেন নাকি, একটা নিলে তো 10 টিয়া, আর তিনটা হচ্ছে তিনটা অফারে কম্বো প্যাকেজ হচ্ছে 20 টাকা তিনটা। আচ্ছা টোটাল হিসাব করেন কয়টা আছে। 4 ধরেন, 4 6 8 10 12 14টা আছে। 14টা কত টাকা রাখবেন? 100-150 টাকা লিব। 100-150 টাকা বেচে খুশি খুশি তো?
খুশি।
কি করবেন এটি বেচে?
এইটা যে কি নাম
চাউল কি কিনে খান?
কি নাই তো
আপনি কি বড় লোক না গরিব?
আমার বান্ধা কাটা কেত নাই, আমি করিবি। আমার বান্ধা কাটা কেত নাই, আমি কি বড় লোক।
আয় রে, আপনি কি হাসি টাসি দিতে রইন? দিতে রইন?
হাসি তো হাসি তো আইবই।
এই যে আমার ক্যামেরায় তাহায় যদি আপনি সুন্দর করে হাসি দিতে রইন, কারণ কারণ বাহরে লই আপনার এই যে 500 দেন।
হাসি হাসি।
আল্লাহ, ভালো আছেন? লইন, খুশি আছেন আপনি
খুশি ভাই, খুশি খুশি খুশি।
নাকি? ভালো হয়েছে তো? আর ওটা লাগবো?
সমস্যা নেই। না লাগবে না,
যা দিছি তো হবে নাকি?
ওই দিলে তো একটু ভালোই হয়।
না বেশি দিতাম? হ্যাঁ, দিলে একটু ভালো হয়। তাহলে আমার আরেকটা হাসি দেখাইতে হইব। এই যে এনে দেখাই লইন, ঠিক আছে?
ঠিক আছে, বলেছে বলেছে।
অনার একটু ভালো হয়েছে না? আচ্ছা তো এটি আমার দিলেন, কেমনে দিবেন? এই দড়িটা দিয়ে প্যাকেট করে দিলেন, কারণ আপনার ব্যাগটা তো লাগবো নাকি?
ব্যাগ তো লাগবে,
আচ্ছা যেহেতু প্রতি হ্যাঁ হ্যাঁ ফুতলি দে তাহলে বান্ধে দিলেন।
মানুষজন থাকলে আর কি মানুষজন দেলতাম, বুঝছেন বিষয়টা? আপনার নামটা কি?
অত্যার মেয়ে।
সাত্তার মিয়া। আচ্ছা যাক, ভালোই হইলো নাকি? আমার সাথে দেখা হয়ে ভালো হয়েছে না বৃষ্টির দিন?
বেশি দিন ভালো হয়েছে।
আচ্ছা যাক, ব্যবসাটা একদম জাঁকজমট হয়ে গেছে। এমন ব্যবসা কি আরো জীবনে কোনোদিন করছো? না।
না, এই যে হানি তো কেউ।
টোটাল 1200 টাকা কিন্তু বেচ চলছুন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এতটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এটি আপনারা খাইতে পছন্দ করেন কিনা এটাও জানাবেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফিজ। টাটা দিলাম একটু।
Tata tata.